Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি মীরা ম্যাম। আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের বেঙ্গলি সিলেবাসে দেখবে এই টপিকটি রয়েছে, চৈতন্য জীবনী সম্পর্কে দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। আজ এই চৈতন্য জীবনী সম্পর্কে কিন্তু আমি তোমাদের সঙ্গে সংক্ষেপে আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো এখানে না স্পেলিংটা তোমরা একটু ঠিক করে নেবে, ঠিক আছে? এখানে হবে চৈতন্য, চৈতন্য জীবনী সম্পর্কে সংক্ষেপে আলোচনা। দেখো আমরা দেখব এই যে মধ্যযুগে, এই মধ্যযুগের সমাজ আর সংস্কৃতিতে চৈতন্যদের চৈতন্যদেবের এক বিরল ব্যক্তিত্বের অধিকারী। এখানে দেব হবে, ঠিক আছে? এখানে চৈতন্য দেব হবে। আমরা দেখব মধ্যযুগের সমাজ সংস্কৃতিতে চৈতন্যদেব এক বিরল ব্যক্তিত্বের অধিকারী। কি বলছে যে মাত্র আটচল্লিশ বছরে আটচল্লিশ বছর তিনি জীবিত থেকে বঙ্গদেশে এক আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছিলেন। আমরা দেখব তিনি কিন্তু এই যে মধ্যযুগের সমাজে একটা বিরাট বড় প্রভাব ফেলেছিল তার জন্মের পর। আমরা দেখব মাত্র তিনি কিন্তু আটচল্লিশ বছর আটচল্লিশ বছর অবধি জীবিত ছিলেন, কিন্তু এই সময় তিনি কিন্তু বঙ্গদেশে এক বিরাট আলোড়ন সৃষ্টি করেছেন। তাই বলছে রবীন্দ্রনাথ ঠাকুর যে আছে, রবীন্দ্রনাথ ঠাকুর তিনি লিখেছেন যে বর্ষা ঋতুর মতো বর্ষা ঋতুর মতো মানুষের সমাজ এমন একটা সময় আসে মানুষের সমাজে যে যখন হাওয়ার মতো ভাবের বাষ্প প্রচুর পরিমাণে বিচরিত করিতে থাকে। চৈতন্যের পরে বাংলাদেশে সেই সেই অবস্থায় আসিয়াছিল। আমরা দেখব, দেখো তার জন্মের পর যে যে আর কি সমাজে এমন একটা প্রভাব ফেলেছিল, সেই প্রভাবটাই কিন্তু এখানে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছেন। তাই বলছেন যে চৈতন্যদেব আঠারোশো আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, এখানে ঠিক করে নেবে, ঠিক আছে, আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আঠারোই ফাল্গুন মাসের দোল পূর্ণিমার দিন কিন্তু নবদ্বীপে তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা দেখব তিনি কখন জন্মগ্রহণ করেছেন, বলে দিল সালটা হচ্ছে আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আঠারোই ফাল্গুন দোল পূর্ণিমা তিথিতে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছেন। দেখো কি বলছে তারপর, পিতা জগন্নাথ মিশ্র, তার পিতার নাম ছিল জগন্নাথ মিশ্র আর তার মাতার নাম হচ্ছে শচীদেবী। আমরা দেখব দাদার নাম ছিল বিশ্বরূপ, ঠিক আছে, আমরা যাকে বলি নিত্যানন্দ, বিশ্বরূপ ছিল তার দাদার নাম। তো কি দেখা যাচ্ছে তিনি অল্প বয়সে অল্প বয়সে সন্ন্যাস নিয়েছিলেন। আমরা দেখব তার দাদা যে বিশ্বরূপ ছিল, এই বিশ্বরূপ হচ্ছে অল্প বয়সে তিনি কিন্তু সন্ন্যাস নিয়েছিলেন। তাই আমরা দেখব মাতার যে সংশয় ছিল যে চৈতন্য না গৃহত্যাগ করে, মানে তার বড় সন্তান যে আছে, বড় সন্তান খুব অল্প বয়সে সন্ন্যাস নিয়ে নিয়েছে, তাই মায়ের একটা চিন্তা ছিল যে আমার এই ছেলে বা চৈতন্য যেন সন্ন্যাস সন্ন্যাস জন্ম আর কি সন্ন্যাস গ্রহণ না করে ফেলেন, ঠিক আছে। তাই বলছে যে চৈতন্যের প্রকৃত নাম ছিল বিশ্বম্ভর, তার দাদার নাম বিশ্বরূপ একটুক্ষণ আগে বললাম, এবং আর তার প্রকৃত নাম ছিল বিশ্ব বিশ্বম্ভর, ঠিক আছে। তাই আমরা দেখবো তার ডাকনাম ছিল নিমাই, ঠিক আছে। আবার ডাকনাম এই চৈতন্যদেবের ডাকনাম কিন্তু নিমাই ছিল, আর তার দাদার নাম কিন্তু ছিল নিতাই, ঠিক আছে। তো তাই বলছে চব্বিশ বছর বয়সে তিনি কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়ে শ্রী চৈতন্য নাম ধারণ করেন। মানে তার জন্মের সময় তার নাম ছিল জন্মের সময় তার নাম ছিল বিশ্বম্ভর, এবং তিনি যখন চব্বিশ বছর বয়স, এই যে সন্ন্যাস যখন নিলেন কেশব ভারতীর কাছ থেকে, তখন আমরা দেখব তার নাম কিন্তু হলো সন্ন্যাস নেওয়ার পরে শ্রী চৈতন্য, ঠিক আছে। দেখো তারপর বলছে এই নাম তিনি তখন ধারণ করেন, এবং নিমাই ছোটবেলা থেকেই, তার ডাক নাম যেহেতু নিমাই ছিল, এই নিমাই ছোটবেলা থেকে কিন্তু অত্যন্ত দূরত্ব ছিল, দুরন্ত বানা ছিল কিন্তু তার মধ্যে। তো তাই দেখবো আমরা নবদ্বীপের যে ব্রাহ্মণ্য সমাজ, সেই সমাজকে কিন্তু তিনি অত্যাচারে অতিষ্ঠ করে তুলেছিলেন। এই যে নবদ্বীপের যে ব্রাহ্মণ্য সমাজ ছিল, সেই সমাজকে কিন্তু তিনি অত্যাচারে আর কি অতিষ্ঠ করে তুলেছিলেন। দেখো তাই বলছে মানে চৈতন্য প্রথমে গঙ্গাদাস পণ্ডিতের টোলে, এখানে না টোলে হবে, ঠিক আছে, ঢোলে না টোলে, ঠিক করে নেবে। চৈতন্যদেব প্রথমে কি গঙ্গাদাস পণ্ডিতের টোলে অধ্যয়ন শুরু করেন। আমরা দেখব তিনি যে প্রথমে এই টোলে কিন্তু অধ্যয়ন শুরু করেছিলেন, এবং অধ্যয়নে কিছুদিন পর লক্ষ্মীপ্রিয়াকে বিবাহ করেন। তিনি দেখব এই অধ্যয়ন করতে করতে কিন্তু কিছুদিন পর লক্ষ্মীপ্রিয়াকে বিবাহ করেছেন, কিন্তু কোনো কারণবশত সে ভাগ্য তার ভাগ্য বিরূপ লক্ষ্মীপ্রিয়া কিন্তু মারা যায়, এবং তিনি আবার বিষ্ণুপ্রিয়া যে আছে বিষ্ণুপ্রিয়াকে কিন্তু বিবাহ করেছেন। এরপর কিছুদিন পর তিনি গঙ্গা, কিছুদিন পরে তিনি কিন্তু গয়া গমন করলেন, ঠিক আছে। আমরা দেখব কিছুদিন পর তিনি গয়া চলে গেলেন, এবং বলছে সন্ন্যাস গ্রহণের পর তিনি তীর্থ পর্যটন মনে সন্নিবেশ করেন, আর দাক্ষিণাত্য, গুজরাট, মহারাষ্ট্র ভ্রমণ করে বৃন্দাবনে যান। মানে এই সমস্ত জায়গা কিন্তু তিনি তারপর ভ্রমণ আর কি ভ্রমণ করলেন, এবং এগুলো ভ্রমণ করে কিন্তু তিনি বৃন্দাবনে চলে গেলেন। তারপর কি বলছে, সেখান থেকে গৌড়ে আসেন, সেখান থেকে তিনি আবার গৌড়ে আসলেন, এবং ইতিমধ্যে চৈতন্যকে কেন্দ্র করে একটা বিরাট পরিকর কিন্তু গড়ে উঠেছিল। এই সময় যখন তিনি যাত্রা শুরু করলেন তীর্থযাত্রা, তারপরে তিনি যখন ফিরে আসলেন আবার, তখন কিন্তু তাকে কেন্দ্র করে সেই নবদ্বীপে কিন্তু একটা বিরাট পরিকর গড়ে উঠেছে। বলছে ষড় গোস্বামী, আমরা শুনেছি ছয় গোস্বামী যে রয়েছে, এই ষড় গোস্বামী সহ যবন হরিদাস দ্বারা কৃষ্ণ নামের প্রচার কিন্তু ঘটেছে। আমরা দেখব এই ষড় গোস্বামী, ছয় গোস্বামী, তারপর যবন হরিদাস, তাদেরকে দ্বারা কিন্তু কৃষ্ণ নামের প্রচার ঘটতে শুরু হলো। তারপর বলছে জীবনের শেষ আঠারো বছর তিনি পুরীতেই ছিলেন। মাত্র আটচল্লিশ বছর বয়সে পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে কিন্তু তিনি মারা যান। আমরা দেখবো চব্বিশ বছর বয়সে তিনি সন্ন্যাস নিলেন, তারপরে বিভিন্ন জায়গায় তীর্থ পর্যটন করলেন, নীলাচলে বাস করলেন, তারপরে আটচল্লিশ বছর যখন তার হলো, মাত্র আটচল্লিশ বছরে কিন্তু তিনি মারা যান। সালটা হচ্ছে পনেরোশো তেত্রিশ। কি বলছে, তার মৃত্যু নিয়ে নানা গবেষক নানা মত আর কি দিয়েছেন। কেউ জানিয়েছেন যে তিনি জগন্নাথ মন্দিরে নৃত্য করতে করতে সেখান থেকে বিলীন হয়ে গেছেন। আবার কেউ বলে পুরীর কাছে পুরীর কাছে ইষ্ট কবিষ্য হয়ে ক্ষত হয়ে তিনি আর কি সেখানে দেহাবসান হন। তারপরে আবার কেউ কেউ বলেছে দিব্য উন্মাদ হয়ে নদীতে তিনি নেমে গিয়ে সেখানে আর কি তিনি মিলিত হয়ে গেছে। এবার কিন্তু বিভিন্ন আর কি গবেষকরা বিভিন্ন কিন্তু মত আর কি প্রদান করে থাকে। তাই আমরা দেখব সে যাই হোক, আমরা দেখব মধ্যযুগের সমাজ সংস্কৃতিতে চৈতন্য একটা জাগরণ এনেছিল এবং চৈতন্য প্রভাবে মানবিকতার কিন্তু উন্মেষ ঘটেছিল। আমরা দেখব তার প্রভাবে কিন্তু একটা মানবিকতা, বিভিন্ন ধর্মের মধ্যে যে মিল বন্ধন, সমাজে যে মিল বন্ধন, এই মানবিকতার কিন্তু সঞ্চার করেছিল। তার জন্মের পরে কিন্তু সমাজে একটা বিরাট বড় কিন্তু ভূমিকা ছিল। ঠিক আছে, দেখো আজকে এই টপিকটা নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে দেখো তোমরা দুটো নাম্বার দেখছো, নাম্বার দুটি হচ্ছে six two nine five nine one six two eight two, seven zero seven six three nine eight six zero six. এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো সেই নোটসের কারণে বা অনলাইন ক্লাসের কারণে, তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.